মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। এ খুকার মা, এই ঝাঁটা কান দাও তো।
শ্বশুর আব্বা, জুতো কি খুলবো?
আরে বাবা, জুতো খুলবা মানে?
মানে ঘরে ঢুকতে গেলে তো জুতো পায়ে দিয়ে আসা যাবে না।
হ্যাঁ, আমি এই জন্য ঝাঁটা চালাম, একটু ঝাড় দেবো তোমার বাসার জন্য, বুঝছ?
তা আব্বা কিরাম আছেন?
এখন রোজার মাস তো, রোজা রমজানের দিন, এই তো আল্লাহ খুব খুশির সাথে পার করতেছে।
তা আব্বা রোজা আছেন আব্বা?
বাপুরে, আমার পাশার ফুল না পড়াতে আমি রোজা থাকি। আমার দাদি, আমি যখন ছোটবেলায় রোজা থাকতাম, আমার দাদি বললো রোজা থাকা যাবি না, এত কষ্ট করতে হবে না, রোজাটা ভাঙিয়ে ফেল। আমি বললাম দাদি তোমার ভাঙিয়ে ফেলবো, কিন্তু রোজা ভাঙবো না, বুঝছি? সেই লোক আমি।
তাহলে রোজা আছেন তাহলে? হ্যাঁ।
<laughs> বাপুরে, তা তুমি রোজার মাসে কি মনে করি?